অনেক দিন পর রাস্তায় তোমাকে দেখলাম মিলিদি বুড়ি হয়ে গেছে না থাক বর্ণনা তবে ভারী কষ্ট হলো কী রূপ ছিল তোমার একদা সেই জাকজামকের বিয়ে মনে পড়ল কিন্তু ফেলে কমাস পরে স্বামী লোকটার আরেকটা সংসার দেখে অসহ্য লাগে তুমি আর যাওনি সেও নেয়নি তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল রোগ সোনার দিনগুলো বাপের সংসারে বড়িয়ে দিতে দিতে কাপড় কাচতে কাচতে সেলাইয়ের ফোর তুলতে তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি রয়ে গেলে সেই অধৈ বিষাদ জলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়লো পদ্মায় হংকং ঢুকে গেল চিরে তুমি কই কোনো নতুন ঘটনা নিলেনা জীবনে কি পেলে বিলিদি এতগুলো বছর চিনতেই পারি নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আর আমি ভীষণ চমকায় দেখে শিথির ধুধু আলপথের পাশে এক চিলতে সিঁধু আজ আজও ভীষণ রাগ হলো হঠাৎ তারপরে অসহায় হয়ে যাই তোমার কথা ভেবে বিলি দি ধুধু আলপথ দেখি তিলক আর ফোটার মত ওই এক চিলতে সিঁদুর দেখি মনে মনে করি দুটো নদী পারলো পরস্পরের ঢেউ বেলাতে দুটো দেশ পারল আর দুজন মানুষ পারি না